বাংলা সিনেমার রাজার পাশে দাঁড়িয়ে গর্বিত তৌসিফ। তাই তার বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। নিজের কাজ দিয়ে অনুচ্ছেদের কাছে অনুপ্রেরণার নাম হয়ে ওঠেন Shakib khan. তার উত্থান প্রতিবন্ধকতা ঘুরে দাঁড়ানো দেখে অনেকেই শিক্ষা নেন। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা Tausif Mehboob তেমনই একজন। গত ঈদুল আজহারের পর মোহাম্মদ মোস্তফা কামাল রাজের মাধ্যমে শাকিব খানের অফিসে ঘরোয়া আড্ডা যোগ দেন তৌসিফ। পরিচালক রাজ ছাড়াও এদিন সঙ্গে ছিলেন চঞ্চল চৌধুরী, সিয়াম আহমেদ, শরীফুল রাজ ও জবা। তাদের সেই ঘরোয়া আড্ডা ও খোশ গল্পের মধ্যরাতে শুরু হয় ভোর পর্যন্ত গড়িয়েছিল। তখন শাকিব খানের সঙ্গে একটি ছবি তুলেছিলেন তৌসিফ, যেটি এই অভিনেতা বৃহস্পতিবার 21শে আগস্ট সন্ধ্যায় তার ফ্যান পেজে পোস্ট করেন। সেখানে দেখা যাচ্ছে তৌসিফের ঘাড়ে হাত রেখেছেন Shakib khan. ছবিটি পোস্ট করে তৌসিফ লিখেছেন, যেখানে সম্মান দেওয়া প্রাপ্য সেখানেই দিন। গর্বের সাথে বাংলা সিনেমার রাজার পাশে দাঁড়িয়েছি। শাকিবের সঙ্গে তৌসিফ ছবিটি পোস্ট করার পর দ্রুতই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, যেখানে লাইক, কমেন্ট, শেয়ারের বর্ণনা বয়ে যেতে দেখা যায়। এদিকে শাকিবের প্রসঙ্গে তৌসিফ বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন, আমার জীবনের ঘুরে দাঁড়ানোর সবচাইতে বড় অনুপ্রেরণা Shakib khan. তিনি বলেছেন, ভিউয়ের পিছনে ছুটে গিয়ে 2018-19 সালের হতাশ হয়ে পড়ি। পরে কোভিডের পুরো পৃথিবী থেমে গেল। তখন ভাবলাম কি করছি, মিজানুর রহমান আরিয়ানের মতো পরিচালকের কাজ করছি, ভালো ভিউ আসেনি, হতাশ লাগলো। সেই সময় Shakib khan বড় অনুপ্রেরণা হয়ে ওঠেন। তিনি ঝড়চাপটা সামলে কাজ করে যাচ্ছেন, কাজ দিয়ে জবাব দিচ্ছেন, কিভাবে দারুণভাবে ফিরে আসা যায় সেটা শাকিব ভাইয়ের কাছ থেকে শিখেছি। প্রিয় দর্শক, শাকিব এবং তৌসিফকে একসঙ্গে দেখে আপনার কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।